আপনারা জানেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নবনিযুক্ত মেয়র ইশরাক হোসেনকে বাংলাদেশের সর্বোচ্চ আদালত স্বীকৃতি দিয়েছে এবং নির্বাচন কমিশনার গেজেট প্রকাশ করেছে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের বিনা ভোটের অনির্বাচিত অযোগ্য অপদার্থ কিছু উপদেষ্টারা তাদের হেন উদ্দেশ্য হাসিল করার জন্য আমাদের সকলের প্রিয় মেয়রকে এবং জনগণের ভোটে নির্বাচিত মেয়রকে শপথ বাক্য পাঠ করাচ্ছে না। তার দাবিতে আজকে টানা 6 দিন যাবৎ, সপ্তম দিন, 7 দিন যাবৎ আমরা রাজপথে অবস্থান করছি। আমরা বর্তমানে প্রধান বিচারপতির বাসভবনের সামনে অবস্থান নিয়েছি। আমরা কামরাঙ্গীরচরবাসীর ব্যানারে হাজী মনির হোসেন চেয়ারম্যানের নেতৃত্বে অসংখ্য জনগণ এখানে উপস্থিত হয়েছি এবং আমরা রাজপথে অবস্থান করছি। আমরা স্পষ্ট ভাষায় ওই কুলাঙ্গার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে বলে দিতে চাই, যতই বাড়াবাড়ি করো, কারণ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জনগণের ভোটে নির্বাচিত কোনো এমপি মন্ত্রী নয়, তাই তার এই বিষয়ে কথা বলার কোনো নৈতিক অধিকার নেই। ইশরাক হোসেন জনগণের ভোটে নির্বাচিত মেয়র, তাই আমরা যতক্ষণ পর্যন্ত ইশরাক হোসেনকে শপথ বাক্য পাঠ না করাবে, ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়ব না। প্রয়োজনে আরো বৃহত্তর কর্মসূচির মাধ্যমে সমগ্র ঢাকা শহর অচল করে দিয়ে হলেও আমরা আমাদের দাবি আদায় করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে যেখানেই পাওয়া যাবে, ওকে ওখানেই গণধোলাই দিয়ে জুতা পেটা করে ক্ষমতাচ্যুত করা হবে। ইশরাক ভাইকে শপথ পাঠ না করানো পর্যন্ত নগর ভবন অলরেডি বন্ধ হয়ে গিয়েছে, হাইকোর্টের রোড বন্ধ হয়ে গিয়েছে, প্রধানমন্ত্রীর বাসভবনের সামনের রাস্তা বন্ধ হয়ে গেছে, এমনকি আগামীকালকে সচিবালয় বন্ধ হতে সময় বেশি দূরে নয়। তাই আমরা আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, যমুনা ঘেরাও হওয়ার আগেই আগামী আজকের মধ্যে যাতে ইশরাক হোসেনকে শপথ বাক্য পাঠ করানো হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের সহযোদ্ধা সহকর্মী কামরাঙ্গীরচরের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে সমগ্র দেশবাসীকে এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বস্তরের মানুষকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো আমরা 55 নং ওয়ার্ডের জনগণ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ সবাই।